অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রতি বছর ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস এবং পাঁচই অগস্ট গণ অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত হয়েছে। এর আগে আটই অগস্ট নতুন বাংলাদেশ দিবসের যে ঘোষণা দেয়া হয়েছিল সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। দিবস দুটি যথাযথ মর্যাদায় পালনের জন্য নির্দেশনা দেয়া হয়েছে। কুমিল্লায় ধর্ষণের ঘটনাকে সরকার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে বলে জানানো হয় প্রেস ব্রিফিংয়ে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে নতুন দুটি দিবস, মামলা বাণিজ্য বন্ধে সিআরপিসি সংশোধন সহ নানা বিষয় আলোচনা হয়। উপদেষ্টা পরিষদের বৈঠকে ষোলো জুলাই জুলাই শহীদ দিবস ও পাঁচ আগস্ট গণঅভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে সিদ্ধান্ত ছিল আট আগস্ট নতুন বাংলাদেশ দিবস পালনের, তবে এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। পরে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠকের বিস্তারিত তুলে ধরেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল।
একটা খুব গুরুত্বপূর্ণ ফৌজদারি কার্যবিধির একটা সংশোধন হয়েছে। আপনারা জানেন আমাদের সরকারের আমলে কিছু জিনিস নিয়ে আমরা নিজেরাই নিজেরাই খুব বিব্রত, আমরা এগুলো অ্যাড্রেস করার চেষ্টা করি। তার মধ্যে একটা হচ্ছে ভুয়া এবং মিথ্যা মামলা করা, আর একটা হচ্ছে মিথ্যা মামলা করে, মানে মামলা ঘটনাটা হয়তো সত্যি কিন্তু অনেক ব্যক্তিকে সেই মামলায় আসামি করে আপনার এক ধরনের মামলা বাণিজ্য করা, সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা একটা নতুন বিধান করেছি। সিআরপিসিতে ওয়ান সেভেন্টি থ্রি এ নতুন বিধান যুক্ত করা হয়েছে। ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেওয়ার পর ম্যাজিস্ট্রেটের কাছে যদি মনে হয় যে এই মামলার মধ্যে কোনো এভিডেন্স নাই, কোনো ইনসাফিসিয়েন্ট এভিডেন্স, যা এভিডেন্স আছে সেটা ধর্তব্যের মধ্যে না, তাহলে উনি সাথে সাথে প্রি ট্রায়াল স্টেজেই তাদেরকে ওই মামলা থেকে মুক্ত করে দিতে পারবেন।
আসিফ নজরুল বলেন, কুমিল্লার ঘটনায় অভিযুক্ত সবাইকে আইনের আওতায় আনা হয়েছে।
মুরাদনগরে যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে, সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত, ক্ষুব্ধ, এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে, অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে, সবাইকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন আমরা ধর্ষণ সংক্রান্ত যে আইন আছে সেটার অ্যামেন্ডমেন্ট করেছি। দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন।
প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, কুমিল্লার ঘটনাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে সরকার। Mostafa Mallick, Channel I, Dhaka.